আপনি এখানে দাঁড়িয়ে আছেন? আমার ছাগলে ফসল খাবে বলে আগলাইছেন নাকি?
না না।
তাহলে কিসের জন্য?
তোমার জন্য।
আমার জন্য?
হ্যাঁ, তোমাকে যেদিন প্রথম দেখেছি সেদিনই ভালোবেসে ফেলেছি।
আপনাদের মতন বড় লোকের ছেলেরা ভালোবাসে কি মনে করেন বলেন তো? এটা কি হাতের মা যে চাইবেন আর আপনার হাতে তুলে দেবো? আমরা গরিব হতে পারি, কিন্তু কোনো খেলার পুতুল নয় যে যতক্ষণ ইচ্ছা খেলবেন আর খেলা শেষ হয়ে গেলে ছুঁড়ে ফেলে দেবেন।
তুমি তো আমাকে কোনো কথা বলতেই দিলে না, সব কথা তুমিই বললে। সব ছেলেরা এক হয় না।
আমি জানি না কেমন হয়, কিন্তু প্রেম আমি করতে পারবো না। করলে সরাসরি বিয়ে। পারবে?
হ্যাঁ, আমি পারবো। আমি আজকে গিয়ে আব্বুকে তোমার কথা বলবো।
কই গো, রিয়াজকে দেখতে পাচ্ছি না, কোথায় গেল?
ও তো ধানের ভুঁইটা দেখবে বলে বাড়ি থেকে বেরিয়েছে। লোকের ছাগলের বাড়ি ধানগুলো সব খেয়ে শেষ করে দিল, তাই তো ধানের ভুঁইটা আগলাইতে গেছে।
ধান আগলাতে গেছে না কোথায় গিয়ে বসে আছে? তোমার ছেলেকে আমি বিশ্বাস করিনি। কিরে, সকাল থেকে কোথায় ছিলি?
ওই ধানের ভুঁইটা দেখতে গেছিলাম।